অপরাজিতা বিলকে কুর্নিশ জানিয়ে মেদিনীপুরের রাস্তায় মহিলাদের মিছিল, রাতেই নামলো উল্টো পক্ষ। দেখুন কি কাণ্ড। এই ঘটনা মেদিনীপুরের। অভয়াকাণ্ডে রীতিমতো সোচ্চার গোটা বাংলা। মমতা বন্দ্যোপাধ্যায় এ নিয়ে নতুন বিলও এনেছেন, যা নিয়ে এখন নতুন করে চর্চা শুরু হয়েছে রাজনৈতিক মহলে। তেসরা সেপ্টেম্বর রাজ্যের বিধানসভাতে পাশ হয়েছে অপরাজিতা বিল। অভয়াকাণ্ড আটকাতে এই বিল বিধানসভাতে পেশ করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই বিল পাশ হবার পরও বিরোধীদের মধ্যে নানা রকম জল্পনা সমালোচনা অব্যাহত ছিল। তবে তার মাঝেই পশ্চিম মেদিনীপুরের medinipur শহরে মহিলাদের বিশাল মিছিল দেখা গেল এই বিলকে সমর্থন এবং কুর্নিশ জানিয়ে। অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়কে সমর্থন জানিয়ে রীতিমতো রাস্তায় নামেন মহিলারা। মূলত medinipur পৌরসভার সঙ্গে যুক্ত মহিলা এবং অন্যান্য কাউন্সিলরগণ এই মিছিলে সামিল হয়েছিলেন। মিছিল medinipur পৌরসভা থেকে বেরিয়ে medinipur শহরের রিং রোড পরিক্রমা করে। স্লোগানে বিলের জন্য ধন্যবাদ জানানো হয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়কে। অন্যদিকে এদিন রাতেই medinipur শহরের রাস্তায় আরজিকর কাণ্ডের প্রতিবাদে সরগরম পরিস্থিতি তৈরি করলেন জুনিয়র ডাক্তার সহ কয়েক হাজার প্রতিবাদী পুরুষ এবং মহিলা। কি বলছেন কাউন্সিলর চন্দ্রানী দাস, শুনবো।
প্রথমেই আমাদের পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রীকে অত্যন্ত সাধুবাদ জানাই। এই পরিস্থিতিতে এবং এই যে আমাদের রাজ্যে যে পরিস্থিতি চলছে, যে সময় চলছে, তাতে অত্যন্ত একটি অগ্রগামী ভূমিকা উনি পালন করেছেন। তার কারণ হচ্ছে উনি সবসময় মেয়েদের পক্ষে আছেন, মেয়েদের নিরাপত্তার পক্ষে আছেন এবং মেয়েরা যাতে কাজের পরিবেশটা ঠিকঠাক থাকে, পড়াশোনার পরিবেশটা ঠিকঠাক থাকে, মেয়েরা যাতে এগিয়ে যেতে পারে বিভিন্ন জায়গাতে, তার জন্য সবসময় চিন্তা করেন এবং সেই পদক্ষেপ গ্রহণ করেন। সেই অনুযায়ী বিভিন্ন জায়গায় নিরাপত্তার একটা বেষ্টনী তৈরি করতে সাহায্য করেন সর্বতোভাবে, প্রশাসনের দিক থেকে, পুলিশের দিক থেকে, সব সব দিক থেকে। তো বর্তমানে কিছু বিচ্ছিন্ন ঘটনা ঘটে গেছে, যদিও এটা অনভিপ্রেত, এবং সেই জায়গায় দাঁড়িয়ে একটি একজন মহিলা ডাক্তার, যিনি সর্বক্ষণ তার বেশিরভাগ সময়টা একটা জায়গায় দেন, বাড়ির মতন একটা আলাদা, বলতে পারে এটা একটা আলাদা হোম, তো সেই জায়গায় উনি নির্যাতিতা হয়েছে। যারা এই কাণ্ডে যুক্ত আছেন বা আরও আগামী দিনে যারা এর প্রথম ধরনের কাজে যুক্ত থাকবেন, তাদের প্রতি যাতে কড়া ব্যবস্থা নেওয়া হয় এবং সঙ্গে সঙ্গে এবং ইমিডিয়েট যাতে এটি কার্য মানে কার্যে পর্যবসিত হয়, তার জন্য উনি আগামীকাল একটি বিল এনেছিলেন বিধানসভায়, এটা অপরাজিতা।
তো সেটা কিন্তু সকল অন্যান্য যে সমস্ত বিরোধী দল আছে সবাই কিন্তু সর্বসম্মুখে মেনে নিয়েছেন এবং এই বিল অনুযায়ী যাতে আমাদের যারা এখানে এই রকম অন্যায় করবেন, অত্যাচারিত হবেন যাদের দ্বারা আমাদের মহিলারা, তারা যাতে ইমিডিয়েট শাস্তি পান সেটা যেন ব্যবস্থা হয় এবং সেটা যেন ঠিকঠাকভাবে ইমপ্লিমেন্ট হয় সেটা আমাদের দেখতে হবে এবং তার জন্য ওনাকে অত্যন্ত সাধুবাদ জানাই এবং উনি এই একটা সুন্দর একটা পদক্ষেপ নিয়েছেন বলে সেই জন্যই আমরা আজকে medinipur পৌরসভার তরফ থেকে আমাদের সকল কর্মী, সকল মহিলারা সকলে মিলে আমরা রাস্তায় নেমেছিলাম ওনাকে সাধুবাদ জানাতে এবং যাতে এই জিনিসটা ঠিকঠাকভাবে আমাদের ইমপ্লিমেন্ট হয়।
উল্লেখ্য যে তেসরা সেপ্টেম্বর মঙ্গলবার বিধানসভাতে এই বিল পাশ করার সময় বিরোধী দলনেতা সহ বিভিন্ন বিরোধীদের নানা রকম টিপ্পনি, টিটকিরি, ব্যঙ্গ এই পরিস্থিতির মধ্যে দিয়ে বক্তব্য রাখতে হয়েছিল মমতা বন্দ্যোপাধ্যায়কে। আর তার মাঝেই নিজের বক্তব্য সম্পূর্ণ করে মমতা বন্দ্যোপাধ্যায় বিল পাশ করানোর সমস্ত প্রক্রিয়া বিধানসভায় সম্পূর্ণ করেন। মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছিলেন, আমরা এমন একটি দিনে এই বিল পাশ করছি যে দিনে উনিশশো একাশি সালে মহিলাদের অধিকার রক্ষার লড়াইয়ে ইউনাইটেড নেশনস একটা বিল করেছিল, সেই একই দিনে আমরাও একটা বিল করছি। মহিলাদের অধিকার রক্ষায় সবার আগে আমরাও অগ্রাধিকার দিচ্ছি। এই বিল পাশ করার পর শাসক দলের কাছে বিরোধীদের পাল্টা জবাব দিয়ে আন্দোলন করার একটা হাতিয়ার হয়েছিল। সেই হাতিয়ার নিয়ে মূলত বুধবার medinipur শহরে medinipur পৌরসভার সঙ্গে যুক্ত বিভিন্ন মহিলা কর্মী ও কাউন্সিলররা মিছিল বের করেছিলেন medinipur শহরের রাস্তায়। সঙ্গে অন্যান্য পুরুষ কর্মীরাও সঙ্গে ছিলেন। নেতৃত্ব থাকা কাউন্সিলর চন্দ্রানী দাস জানিয়েছেন, আরও একবার প্রমাণ হলো মুখ্যমন্ত্রী আজ যা ভাবেন সারা দেশ সেটা এক মাস পর ভাববে। কি বলেছিলেন মুখ্যমন্ত্রী শুনব। মুখ্যমন্ত্রী বলেছিলেন, আমরা সব মুখ্যমন্ত্রীকে মুখ্যমন্ত্রীর এই যে নিরলস প্রচেষ্টা, তিনি সেদিন দাঁড়িয়ে বলেছিলেন, এমন একটা দিনে আমরা বিল আনলাম যেদিন ইউনাইটেড নেশনস এইরকমও একটা বিল এই তারিখেই এনেছিল।
আজকের দিনেই ইউনাইটেড নেশনস মেয়েদের অধিকার সুরক্ষিত করার জন্য, তাদের বিরুদ্ধে সব বৈষম্য দূর করার জন্য চালু করেছিল the Convention on the Elimination of All Forms of Discrimination Against Women.
কি বলছেন চেয়ারম্যান সৌমেন খান শুনবো।
আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেটা আজকে করেন, ভারতবর্ষের অন্যান্য রাজ্যের লোকেরা এক মাস পরে করেন।
আজকে সেই জন্যই আমাদের medinipur পুরসভার সাথে যুক্ত সমস্ত মহিলারাই, তারাই medinipur শহরে আজকে পুরসভার গেট থেকে তারা মিছিল সংগঠিত করে মাননীয় মুখ্যমন্ত্রীকে অভিনন্দন জানিয়েছেন, প্রণাম জানিয়েছেন। যে একমাত্র ভারতবর্ষের মুখ্যমন্ত্রী যে সবসময় মহিলাদের সম্মান দেন, মহিলাদেরকে তিনি যে চোখে দেখেন, যেভাবে যে মহিলাদেরকে তাদের সম্মান বাড়িয়ে দিয়েছেন, তার জন্য আমাদের গতকাল বিধানসভায় যে অপরাজিতা বিল পাস করেছেন, সেই বিলকে সমর্থন জানিয়ে এবং মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানিয়ে আমাদের medinipur পুরসভার সাথে সমস্ত মহিলা কর্মীরাই, কাউন্সিলররা, তারা যৌথভাবে একটি মিছিল সংগঠিত করে মাননীয়।
শাহজাহান আলী আমাদের প্রতিনিধি কি প্রতিবেদন তুলে ধরেছেন শুনবো।
বিরোধী বিল অপরাজিতা পাশ করা হয়েছে, আর তারপরেই সেই ইস্যুতে এই বিলকে কুর্নিশ জানিয়ে medinipur শহরের রাস্তায় মিছিল মহিলাদের। অবশ্য medinipur পৌরসভার সঙ্গে সম্পর্কিত মহিলারাই এই মিছিলে বেশিরভাগটা হাঁটলেন। medinipur শহরের রিং রোড পরিক্রমা করে এই মিছিল, যেখানে পৌরসভায় বিভিন্নভাবে সম্পর্কিত পৌরসভার স্বাস্থ্যকর্মী, মহিলা কাউন্সিলর সকলেই ছিলেন, পুরুষ কর্মীরাও সঙ্গ দিলেন। medinipur শহরের রাস্তায় ঘুরে মুখ্যমন্ত্রীর উদ্যোগকে ধন্যবাদ জানালেন এই মহিলা মিছিলের থাকা মহিলারা। তারা জানাচ্ছেন, এর আগে এত স্বতঃপ্রণোদিতভাবে পদক্ষেপ অন্যান্য কোনো রাজ্য সরকার বা কেন্দ্র সরকারকেও করতে দেখা যায়নি। তাই মুখ্যমন্ত্রীকে কুর্নিশ মহিলাদের আরও দাবি তথা স্থানীয় এর নেতৃত্বে থাকা মহিলা কাউন্সিলর চন্দ্রানী দাসের দাবি, মুখ্যমন্ত্রী আজকে যা ভাবছেন এক মাস পর কেন্দ্র বা অন্যান্য রাজ্যের বিভিন্ন মন্ত্রী বা সরকারের প্রতিনিধিরা সেটা ভাবেন, ফলে তার এই উদ্যোগ অবশ্যই প্রশংসনীয়। তবে এটাতেই থেমে থাকেনি। medinipur শহরে যখন মহিলারা একদল এই বিলকে কুর্নিশ
দেখতে থাকুন আজ তাক বাংলার ইউটিউব চ্যানেল, সাবস্ক্রাইব করুন।